নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ ও শ্রী রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকে গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মালনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তি দাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক নাম্বার সতেরো। কর্মণো হ্যাপি বোদ্ধব্যম বোদ্ধব্যম চ বিকর্মণঃ অকর্মণশ্চ বোদ্ধব্যম গহনা কর্মণো গতিঃ। আচ্ছা, এখানে কর্মণো হ্যাপি বোদ্ধব্যং এইটুকুনি আমার প্রথম লাইনে প্রথম পাঠ, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। হুম আহ একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেই জন্য প্লাস প্লাস দিয়ে বাংলা হরফে লিখে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু অক্ষরে লাল রং দেওয়া হয়েছে। যে যে অক্ষরে লাল রং দেওয়া হয়েছে সেই সেই অক্ষরগুলো হুম ওপরের ব্র্যাকেটে উচ্চারণ করব না, উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলি উচ্চারিত হবে। আচ্ছা, তাহলে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে কর্মানো হ্যাপি বোদ্ধব্যং। এটার এবার সংস্কৃত উচ্চারণটা দেখা যাক। কর্মান্বয়ে ময় রেপ আছে, হুম পাশের ক্যালেন্ডারে তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। ময় রেপ থাকলে সেটা বয়শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। বয়শূন্য রয় হসন্ত মানে অর্ধ র, সেটা আগের অক্ষর কয়ের সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে। কর বলে মটা পূর্ণরূপে উচ্চারিত হবে, ম বলে নোটা যেমন আছে তেমন কর্মানো। হ্যাপিতে হয় জফলায় লাল দেওয়া হয়েছে কেন? জফলার উচ্চারণ বোঝানোর জন্য। এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জফলার উচ্চারণ হস্যই প্লাস অন্তস্তোয়া। এটাকে এবার হয়ের সাথে পড়ে দিলে কি হয়? হয় হস্যই অন্তস্তোয়া হিয়া, এটা হচ্ছে হিয়াপি। আচ্ছা, তারপরে আসছে বৌদ্ধব্যাম। হ্যাঁ, বৌদ্ধব্যামে আচ্ছা দয় ধয় হচ্ছে যুক্ত অক্ষর এবং দটা হচ্ছে আগে আছে, সেই জন্য দয় হসন্ত লাগিয়ে আগের অক্ষর বয়কারের সাথে জুড়ে উচ্চারিত হবে বোধ, আর ধটা পড়ে রইল পূর্ণরূপে। এবার ব্যায়ামে বয় জফলায় লাল দেওয়া হয়েছে জফলার উচ্চারণ বোঝানোর জন্য প্লাস বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জফলার উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ, আর বয়ের উচ্চারণ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ও প্লাস অ, মুখটা খুলে বলতে হয় ওয়া।
এই যে ও প্লাস অ আর হর্ষই প্লাস অন্তস্থ আ, এটা একসাথে উচ্চারণ করতে হবে বয় জফলায়। বয় জফলা মানে জফলার উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ, এটা বয়ের সাথে পড়িয়ে দিতে হবে বয় হর্ষই অন্তস্থ বিয়। এই বিয়টা হচ্ছে বাংলায় বললাম, এই বটা বলতে পারবো না, তার বদলে বলতে হবে ও প্লাস অ, তাহলে দুটো মিলিয়ে হবে ইয়। হুম, এরম ভাবে বলতে হবে। আর ময় হসন্তটা দেওয়া হয়েছে তার কারণ শব্দের শেষে অনুস্বার আছে, শব্দের শেষে অনুস্বার থাকলে চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া হয়েছে, ময় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে শব্দটা কি পেলাম? সংস্কৃত উচ্চারণ বোদ্ধাভ্যাম। আচ্ছা, এখানে প্রথম বয়ের পেটটা কাটা আছে, সেই জন্য কিন্তু বয়ের উচ্চারণটা ও প্লাস অ দিইনি। যে বয়ের পেটটা কাটা থাকবে সেটা একদম বাংলা বয়ের মতো উচ্চারিত হবে। আচ্ছা, তাহলে প্রথম লাইনের প্রথম পার্টটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? কর্মানো হিয়াপি বৌদ্ধাভ্যাম। আসি পরের পার্টে বৌদ্ধাভ্যাংচ বিকার মানা। এটা বয় পেটটা কাটা আছে সেজন্য এখানে উম বয় উকার উম দেওয়া হলো, সেই জন্য বাংলায় উচ্চারণ হবে, পুরো বাংলা উচ্চারণের মধ্যে সংস্কৃত উচ্চারণটা হবে বয়ে বোধ। আচ্ছা, দয় ধয়, হুম, এবার দয় হসন্ত দেওয়া আছে, দয় হসন্তটা আম বয়কারের সাথে জুড়ে উচ্চারিত হবে কারণ এটা অর্ধ দ, তাই হলো বোধ, ধটা পূর্ণরূপ উচ্চারিত হবে, বয় জফলাটা ঠিক আগের মতো ও প্লাস অ আর হস্যই প্লাস অন্তস্থ, এটা বয়ের সাথে পড়ে দিতে হবে বিয়া, বিয়াটা ও প্লাস অ দিয়ে প্রতিস্থাপিত হয় ইয়া, এরকম ভাবে উচ্চারিত হবে। ইয়া চয়টা যেমন আছে তেমন। তাহলে সংস্কৃততে এই শব্দের উচ্চারণটা পেলাম বোদ্ধা পিয়াম চ, এটা। আচ্ছা, আসি পরের শব্দে বিকার মানতে। বয় হস্যইতে লাল দিয়েছি বয়ের উচ্চারণ বোঝানোর জন্য, দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ, কিন্তু ওপরের ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস হস্যই। এবার এটা বয়ের সাথে হুম যেহেতু হস্যই আছে সেজন্য এখানে ও প্লাস হস্যই দিলাম, সেজন্য উচ্চারণটা হবে ভি। আচ্ছা, কার মানতে ময় রেপ আছে, এবার রেপ থাকলে কি হয়, আম, বা তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয় শূন্য রয় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে এটা বয় শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে কয়ের সাথে জুড়ে উচ্চারিত হচ্ছে কর, বিকার, মটা যেমন আছে তেমন পূর্ণরূপে প্রতিস্থাপিত হচ্ছে, নটাও তাই, আর বিসর্গটা শেষে আছে। এবার শব্দের শেষে বিসর্গটা আছে, এবার দেখতে হবে শব্দটা কোথায় আছে। শব্দটা পংক্তির শেষ শব্দ, যদি পংক্তির শেষ শব্দ হয় তাহলে এই বিসর্গটা পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে। পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হওয়ার পর শব্দের উচ্চারণটা সংস্কৃততে কি দাঁড়ালো? বিকার মানাহা, এটা। তাহলে সেকেন্ড পার্টের সংস্কৃত উচ্চারণটা হলো প্রথম লাইনের বৌদ্ধাভ্যাম চ বিকার মানাহা, এটা। আসি পরের লাইনে আকার মানশ্চ বৌদ্ধাভ্যাম, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট। এইবারে অকার মতো ময় রেপ আছে, এবার রেপটা বয়শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে কয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো অকার, মটা পূর্ণরূপে উচ্চারিত হলো, নটা যেমন আছে তেমন। তালবস্যটা যুক্ত অক্ষর, সেজন্য তালবস্য যেহেতু আগে আছে তালবস্যে হসন্ত লাগিয়ে অর্ধস্ব বানিয়ে নয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো ন, চটা পূর্ণরূপে উচ্চারিত হলো চ বলে। শব্দটার উচ্চারণ পেলাম অকার মানস চ। আচ্ছা, এবার আসি পরের শব্দে বোদ্ধব্যাম। যথারীতি বয় পেটটা কাটা আছে, বয়ের উচ্চারণ একদম বাংলা বয়ের মতো হবে বোধ। দয় ধয়টা তো ভাঙবো, দটা আগে আছে, অর্ধটা বানিয়ে বয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে বোধ, ধটা পূর্ণরূপে উচ্চারিত হবে। ব্যায়ামেও তাই, জফলা আছে, জফলাটা হস্য প্লাস স্তব, বয়ের সাথে পড়িয়ে দেবো, বয় হসন্ত স্তব, বয়ের উচ্চারণ প্লাস অ, দুটো মিলিয়ে হবে ব্যায়াম। ময় হসন্তটা কিন্তু এই অনুস্বরের জন্য আসছে, চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। ময় হসন্ত দিয়ে অনুস্বরটা প্রতিস্থাপিত হয়ে যাবার পর সংস্কৃত উচ্চারণটা পেলাম বোদ্ধাব্যাম। তাহলে সেকেন্ড লাইনে প্রথম পাঠের উচ্চারণটা হলো অকর্মাণশ্চ বৌদ্ধাভ্যাম। আসি পরের পাঠে গহনা কর্মণ গতি, এখানে একটা বিসর্গ আছে। আচ্ছা, এবার গহনাটা আহ উচ্চারণ করলাম, যেমন কর্মানুটা উচ্চারণ করলাম কার। আচ্ছা, ময়ূরে আছে, হ্যাঁ, রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে কয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো কর। মটা যেমন আছে তেমন, মধ্যে নয়করটা যেমন আছে তেমন, কর্মানু। গতিটা যেমন আছে তেমন, বিসর্গটা আম বিসর্গটা যেহেতু শব্দের শেষে আছে এবং শব্দটা যেহেতু পংক্তির শেষে আছে সেজন্য পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বিসর্গটা পূর্ণ হওয়া দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে। শুধু তাই নয়, তয় হস্যের সাথে মিলিয়ে হয় হস্যই হবে গতিহি এটা। হুম, তাহলে আহ সেকেন্ড লাইনে সেকেন্ড পার্টে সংস্কৃত উচ্চারণটা হচ্ছে গহনা কর্মাণ গতিহি এটা। হুম, তাহলে এই আহ পুরো পাঠের সংস্কৃত উচ্চারণটা অনুশীলনী সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম, ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। কর্মণো হ্যাপি বোদ্ধাভ্যাম বৌদ্ধাভ্যাম চ বিকর্মণঃ অকর্মণশ্চ বোদ্ধব্যম গহনা কর্মণো গতিঃ। কর্মণো হ্যাপি বোদ্ধব্যম বোদ্ধাভ্যাম চ বিকর্মণঃ অকর্মণশ্চ বোদ্ধব্যম গহনা কর্মণো গতিঃ। কর্মণো হ্যাপি বোদ্ধব্যম বোদ্ধাভ্যাম চ বিকর্মণঃ অকর্মণশ্চ বোদ্ধব্যম গহনা কর্মণো গতিঃ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে।
প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।